মরীচিকা সম দুরাশা জেনেও অযথা তোমায় বাঁধি মায়া ডোরে, তাই তো ক্রমশ আমি ফ্যাকাশে হয়ে আসি, ছায়ার মতোই ভেসে বেড়াই দিশাহীন দিশেহারা। আমার এ নিষিদ্ধ নগরে অবাঞ্ছিত যা কিছু চেয়েছি সবটা বেমানান। ছলকে ওঠা অনুভূতির দল কতবার আটকে গেছে ঠোঁটের কোণে এসে, হার মেনেছে তোমার শীতল চাহনিতে, তোমার অকপট অস্বীকারে। পুঞ্জীভূত কথার তীব্র আকুতি ডানা ঝাপটেছে কতবার, অবগাহন করেছে শীতল চোরাস্রোতে। হয়তো একদিন কর্পূরের মতো উবে যাবে সব স্মৃতি, খোলা ডাকবাক্সে বেনামি চিঠির মতো হারিয়ে যাব আমিও। তুমি কিন্তু আর সেদিন আমায় নাম ধরে ডেকো না, বেমালুম ভুলে যাওয়ার প্রচেষ্টা করো প্রিয়।